ইবাদত করতে বাধা প্রদান করা হয়েছিল। হে পৃথিবীর সমস্ত মানুষেরা, কোরআনের সাথে গাদ্দারি করার কারণে তাদের যে পরিস্থিতি বাংলার জমিনে সংঘটিত হয়েছে, এখন যদি আমরা তা থেকে শিক্ষা গ্রহণ না করি, কুকুর আমাদের শরীর থেকে গোশত কেড়ে খাবে, পৃথিবীতে কোনোদিন কোনো সহযোগী আমাদের মিলবে না, ঠিক কিনা? আল্লাহ সবাইকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এখনই আমাদের সময় সিদ্ধান্ত নেওয়া। কোরআনকে অপমান করেছিল, করে নাই? আপনারা কি চুপ কেন? কোরআনকে অপমান করে নাই? আ মুসলমান ভাইরা, আমার কান করে মনোযোগ দিয়ে শুনবেন। সারা পৃথিবীর সবগুলো মানুষকে দুনিয়ার জমিনে বিচরণ করবার জন্য একজন পাঠাইছেন, তিনি কে? আমাদেরকে জমিনে ছেড়ে দিছে, প্রত্যেকের গলায় একটা করে রশি বাঁধা, সবার রশির মুদা এক জায়গায়, আল্লাহর কাছে, ঠিক কিনা? আপনি মনে করলেন আপনি স্বাধীন, আপনি কয়েকটা চেয়ারের মালিক হয়ে গেছেন বলে সবচেয়ে শক্তিশালী নাকি? কয়টা দেশের মালিক হবে? একটা। সারা পৃথিবী শাসন করেছে এরকম চারজন বাদশা ছিল। কয়জন? চারজন। একটা দেশের মালিক ছিল, একটা মহাদেশের মালিক ছিল। এই যে ডোনাল্ড ট্রাম্প আবার আসছে না আমেরিকায়? আসছিল, আসছে না? কয় দেশের মালিক? আমেরিকা, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার মালিক। কিন্তু ওর বক্তব্য শুনলে মনে হয় পুরো পৃথিবী সে রাজত্ব করছে। চারজন বাদশা ছিল, একটা দুইটা দেশটা নয়, পুরা পৃথিবীতে রাজত্ব বিস্তার করেছে। এক, তার মধ্যে দুইজন ছিল মুসলমান আর দুইজন ছিল নাফরমান। যে দুইজন মুসলিম ছিল তার মধ্যে একজনের নাম ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর। দুই নাম্বার বাদশা যুলকারনাইন সারা পৃথিবী রাজত্ব করেছে। ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে তাকে প্রতিষ্ঠিত করেছিলেন। একটা দুইটা দেশটা নয়, উত্তর থেকে পশ্চিম, পূর্ব থেকে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, পুরো পৃথিবীতে বিরাট রাজত্ব বিস্তার করেছে এই যুলকারনাইন। কয়জন? দুইজন মুসলিম। আর দুইজন যে নাফরমান ছিল তার মধ্যে একজন ছিল নমরুদ, আরেকজন ছিল বখতে নাসর। একটা জিনিস বুঝাচ্ছি, খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবেন। ক্ষমতা দেওয়ার মালিক কে? কিন্তু যে ব্যক্তি এই ক্ষমতার অপব্যবহার করে, আল্লাহ তাকে যে কি কঠিন ভাবে ধ্বংস করে দেয়, এটা তো আমরা সাম্প্রতিক দেখলাম। আগেও দেখার ছিল, তারা দেখে নাই, তারা ভুল করেছে, শিক্ষা গ্রহণ করে নাই বলে দেশ ছেড়ে পালাতে বাধ্য হতে হয়েছে, ঠিক কিনা?
শিক্ষাটা গ্রহণ করতো তাহলে তো পালাতে হতো না। পনেরো বছর ষোলো বছর ক্ষমতায় ছিলেন না, ওনাদেরকে পালাতে হয়েছে? কথা বলে না, পালাতে হয়েছে? ফুলের মালা দিয়ে মানুষেরা বরণ করে নিয়েছে, ঠিক কিনা? এমন রাজনীতি করব বিশ বছর ক্ষমতায় না থাকলেও একুশ বছর পরে ফুলের মালা দিয়ে মানুষ বরণ করতে বাধ্য হবে, ঠিক কিনা? চোরের রাজনীতি, বাটপারের রাজনীতি, ডাকাতের রাজনীতি, যেই রাজনীতি করলে ঘরে ঘুমিয়ে থাকা যায় না, যেই রাজনীতি করলে ঘরে নয়, দেশে নয়, সমাজে নয়, পুরো পৃথিবী ছাড়তে বাধ্য হতে হয়, এমন রাজনীতি করার দরকার নেই। হায় হায়। প্রিয় ভাইয়েরা, চারজন বাদশা ছিল, আল্লাহ ক্ষমতা দিয়েছিল তাদের। হযরতে সুলাইমান আলাইহিস সালাম শুধু মানুষের উপর রাজত্ব করে নাই, আঠারো হাজার মখলুকাত দুনিয়ার জমিনে আল্লাহ সৃষ্টি করেছেন। জমিনের উপরে পিঁপড়া, সমুদ্রের মধ্যে মাছ, জমিনের ভেতরে পোকা মাকড়, জিন পর্যন্ত, পাখি পিপীলিকা পর্যন্ত হযরতে সুলাইমান আলাইহিস সালামের কথাই বসতো এবং উঠতো। সুবহানাল্লাহ বলেন। ওনার ক্ষমতা কি কম ছিল? একটা মানুষ বেয়াদবি করলে ওনার কিছু করা লাগতো, ইশারা করতো পাখিকে গিয়ে চুপটা নিয়ে আসতো, তাই না? উনি কি ক্ষমতার অপব্যবহার করছে? মুসলমান ভাইরা আমার, কারণ তিনি বিশ্বাস করলেন ক্ষমতা দিয়েছিলেন কে? আল্লাহর কাছে সুলাইমান আলাইহিস সালাম দোয়া করলেন, ও আল্লাহ, এমন ক্ষমতার মালিক বানাও যে ক্ষমতার মালিক আমার পরে দুনিয়াতে কোনো মানুষ আর পাবে না। আমার আল্লাহর পছন্দ হয়েছিল সুলাইমান আলাইহিস সালামকে, আল্লাহ দোয়া কবুল করলেন। সুলাইমানের আগেও এমন ক্ষমতা কেউ পায় নাই, হযরতে সুলাইমানের পরেও এমন ক্ষমতা আর কেউ পাবে না। সুবহানাল্লাহ। দুই নম্বর যুলকারনাইন আল্লাহর রাজামন্দি অর্জন করেছিল। যাওয়ার আগে তার পুত্র সন্তানদের বলে দিয়েছিল, আমি যখন মারা যাব আমার দুখানা হাত আমার খাটিয়া থেকে বের করে দিবা, যাতে সারা পৃথিবীর সবগুলো মানুষ বুঝতে পারে পুরো পৃথিবী শাসন করা সত্ত্বেও আমি যাওয়ার সময় আমার খাটিয়াতে আমার দু হাতখানা খালি, কিচ্ছু নেই আমার। পক্ষান্তরে নমরুদ এবং বখতে নাসর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর কোরআনের বাণী নিয়ে নমরুদের কাছে এসে বলে, ও নমরুদ, তোমাকে সৃষ্টি করনেওয়ালাও একজন আছে আল্লাহ। আমরা মূর্তির কাছে মাথা নত করি না, সমস্ত মানুষের সৃষ্টিকর্তা আল্লাহ, সমস্ত মানুষের রিজিক দাতা আল্লাহ, সমস্ত মানুষের জীবন দাতা আল্লাহ, সমস্ত মানুষের ক্ষমতা দাতাও কে? নমরুদ বললেন, ইব্রাহিম তোমার আল্লাহ থাকে কই? ইব্রাহিম বললেন, আমার আল্লাহ থাকে আরশে। ইব্রাহিমের জন্য নমরুদ বললেন, আমার জন্য একটা প্রাসাদ নির্মাণ করো, আমি দেখতে চাই ইব্রাহিমের খোদা কত উপরে থাকে। মুসলমান ভাইয়েরা আমার, বিশাল বড় প্রাসাদ বানানো হলো, নমরুদের কাছে একটা অস্ত্র দেওয়া হলো। প্রাসাদের উপরে উঠে নমরুদ আকাশ মানে তীর তাক করে বলে, ইব্রাহিমের আল্লাহকে মেরে ফেলবো, নাউজুবিল্লাহ। কারণ নমরুদ বলে, আমার চেয়ে শক্তিশালী তো কেউ নাই, আমি যাকে ইচ্ছা তাকে মারতে পারতেছি, যাকে ইচ্ছা তাকে ক্ষমতাচ্যুত করতে পারতেছি, যাকে ইচ্ছা পছন্দ হয় নাই কোরআনের কথা বললে জেলখানায় বন্দি করতে পারতেছি। করে নাই? ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, আমি আল্লাহ মানুষদেরকে অবকাশ দেই, কিন্তু একেবারে ছেড়ে দেই না। আমার কোরআনের পাখিদেরকে, আল্লাহর কোরআনের পাখিদেরকে জেলখানায় বন্দি করে চোখের পানি জড়িয়েছিল। বাড়িতে ছোট্ট ছোট্ট সোনামণিদের বেড়ে ওঠা দেখতে দেই নাই, শত সহস্র আলেম বন্দী ছিল, ঠিক কিনা? মুসলমানরা আমার কোরআনের কথা বলার জন্য শাপলা চত্বরে কোরআনের পাখিগণ একত্রিত হয়েছিল। আপনি আপনি পাখির মতো গুলি করে ওই কোরআনের পাখিদেরকে নিধন করে দিয়েছিলেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহর কলিজা তো বরদাস্ত হবে না। আল্লাহ বললেন, কোন বান্দাকে যদি কেউ অন্যায় ভাবে হত্যা করে, কারণ ওই বান্দার কলবটা বানাইছে কে? আল্লাহ বানাইছে। আর যাই করো, ওই কলবটার ভেতরে কোনো কষ্ট দিও না। ওয়া মাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ বললেন, কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে ইচ্ছাকৃতভাবে হত্যা করে ফেলে, আমার আল্লাহ বলেন, ওই মানুষটার উপর আমি আল্লাহর গজব নেমে আসে, নাউজুবিল্লাহ। শত শত হাজার হাজার লক্ষ লক্ষ নিরীহ মানুষদেরকে আপনি হত্যা করেছিলেন, এই জন্য আপনার উপরে আল্লাহর গজব নেমে এসেছে, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, যেমনটা নেমে এসেছিল নমরুদের উপরে, নমরুদ আকাশ পানে তাকিয়ে তীর নিক্ষেপ করে বলে, আল্লাহকে মেরে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কুল কায়নাত বানাইছে, তার মধ্যে নমরুদ ছোট্ট কোণার ভিতরে বসে বলে আল্লাহরে মারবে। আল্লাহ বলে, ইব্রাহিম তুমি কোনো টেনশন করবে না, আমি তাকিয়ে আছি। আকাশ পানে তীর যখন নিক্ষেপ করে দিল, তীর খানা আকাশে গিয়ে একটা পাখির গায়ে আঘাত হানলো। পাখির গায়ে আঘাত হানার পরে ভূপৃষ্ঠের শক্তি যখন শেষ হয়ে গেল, ঊর্ধ্বগামী শক্তি যখন শেষ হলো, ভূপৃষ্ঠের ক্ষমতা যখন তীরটাকে টেনে নামাচ্ছিল, তখন তীরটা যখন নামতেছিল তীরের গায়ে রক্ত লাগাছিল, ছিল না? ও মুসলমান ভাইরা আমার, নমরুদ আকাশ পানে তাকিয়ে আছে, তীরটা যখন ব্যাক হওয়ার সময় দেখলো তীরের মাথায় রক্ত লাগা, নমরুদ খুশিতে আপ্লুত হয়ে গেল যে আল্লাহর গায়ে আঘাত করলাম, রক্ত নিয়ে আসছে তীর। বলেন নাউজুবিল্লাহ। বলে আল্লাহ মারা গেছে, কিন্তু তীরের দিকে নমরুদ ভালো করে খেয়াল করে নাই। তীরের সাথে সাথে আল্লাহ একটা বিশাল বড় সৈনিকও পাঠিয়েছিল। কি সৈনিক? ন্যাংরা মশা। যে মশাটা ভালো করে দেখাও যায় না, একটা ফু দিলে এখান থেকে ওখানে গিয়ে পড়ে, ঠিক কিনা? সুস্থ মশাও না, একটা পা তার ছিল না, ন্যাংরা মশা আল্লাহ নমরুদের নিধনের জন্য পাঠাই দিল। নাকের ছিদ্র দিয়ে ঢুকিয়ে মগজে যখন গিয়ে ওই একটা পা ছিল, দুইটাও ছিল না, একটা পা যখন একবার নাড়া দেয়, নমরুদের আকাশ বাতাস প্রকম্পিত হয়ে যায়। হাও মাউ করে চিৎকার আরম্ভ করে শুরু করে দিছে, মির্গি রোগীর মতো করতেছে, ধড়পড় ধড়পড় করতেছে, ছটফট ছটফট করতেছে। ছটফট ছটফট করা ব্যক্তিটাই একটু আগে রাজত্ব দাবি করেছে, ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ যদি চায় আপনাকে মুহূর্তে রাজা বানাইতে পারে। আমার আল্লাহ যদি চায় মুহূর্তের ভিতরে আপনার নিজের পায়ের জুতার বাড়িও খাওয়াইতে পারে, ঠিক কিনা? মানুষ জুতা মারছে নমরুদ নাকি নিজে জুতা মারছে? আ মুসলমান ভাইরা রে আমার, অনেক কিছু করে দেখে এত কষ্ট করে এতক্ষণ বয়ান করলাম, এই যে একটা তাকবীর শুনলেন ওদিকে তাকাইলেন, এটা কোনো কথা? কি ওয়াজ কি ভালো লাগে না? বিরক্ত লাগতেছে নাকি শেষ করে দিই নাকি? মুসলমান ভাইরা রে আমার, অনেক কিছু করছে নমরুদ, ভালো লাগে না, কিন্তু হঠাৎ করে যখন নিজের পায়ের জুতাটা নিজের মাথায় মারলো, তখন নমরুদের একটুখানি ভালো লেগেছে যে জুতার বাড়ি খেলে তো ভালোই লাগে। এই জন্য তার মাথায় জুতার বাড়ি মারার জন্য একটা চাকর নিয়োগ করে রেখেছিল। বলেন নাউজুবিল্লাহ। বখতে নাসর একই অবস্থা। আল্লাহ দাবি করেছে মানুষকে কষ্ট দিয়েছে, মানুষের অধিকার হরণ করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে। মুসলমানেরা রে আমার ইতিহাস পড়ে দেখবেন, বখতে নাসরের বনবাসে নির্বাসনে গিয়ে নিশ্চিহ্ন অবস্থায় মৃত্যুবরণ করতে হয়েছে, নাউজুবিল্লাহ। এজন্য মুসলমানেরা সচেতন হয়ে যাও। কিয়ামত অবধি পৃথিবী সৃষ্টির সূচনা লগ্ন থেকে কেউ যদি মানুষের নিরীহ মানুষের উপরে অত্যাচার করে, মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি করে, আল্লাহর জমিনে আল্লাহ কোনদিন বরদাস্ত করবে না, ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। যে কথাগুলো বললাম আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।